নমস্কার বন্ধুরা, মিষ্টি ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি আমার কুকিং চ্যানেলে। আজকে আমি এমন একটা রেসিপি তৈরি করে নেব যা স্বাদে অতুলনীয়। আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পটল। তো এই পটল দিয়ে আজকে একটি সুস্বাদু রেসিপি তৈরি করে আপনাদের দেখাবো। আজকে আমি তৈরি করে নেব দই পটল। তো তার জন্য দেখতেই পাচ্ছেন আমি এখানে অনেকগুলো পটল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো পটল নিয়ে নেবেন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি প্রথমে পটলগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, এরপর খোসাগুলি ছাড়িয়ে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন পটলের গায়ে আমি কিছুটা কাট করে দিয়েছি, যাতে করে মশলাটা ভালোভাবে পটলের ভেতরে ঢুকে যায় এবং ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো তার জন্য আমি একটু ডিপ করে কেটে দিয়েছি। আপনারাও এভাবে কেটে দেবেন, তাহলে ভেতরে ভালোভাবে মশলাটাও ঢুকে যাবে। এরপর আমি আবার ভালোভাবে ধুয়ে নিয়ে জলটা ভালো করে ঝরিয়ে নেব। জলটা আমাদের ভালোভাবে ঝরিয়ে নেওয়ার পর এবার আমি পটলগুলিতে হলুদ গুঁড়ো এবং নুন দিয়ে মেখে নেব। নিরামিষের দিনে খাওয়ার চলছে না, তো বাড়িতে এইভাবে দই পটল তৈরি করে নিন, দেখবেন খাওয়ারটা অনেক বেশি জমে যাবে। খুব সহজেই আপনারা বাড়িতে এই রেসিপি তৈরি করে নিতে পারেন। পটলের মধ্যে আমাদের হলুদ গুঁড়ো আর নুনটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এরপর কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। আজকের রেসিপি দই পটল রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো পোস্ত, পরিমাণ মতো কাজু বাদাম আর কিছু চীনা বাদাম। অপরদিকে আমি এখানে নিয়ে নিয়েছি কিছু পরিমাণ কাঁচা লঙ্কা আর কিছু পরিমাণ আদা। তো আজকের রেসিপি যেহেতু আমি নিরামিষ পদ্ধতিতে দই পটল তৈরি করছি, তাই পেঁয়াজ বা রসুন আমি এখানে কিছুই ইউজ করব না। সম্পূর্ণভাবে নিরামিষ পদ্ধতিতে আজকে আপনাদের দেখাবো দই পটলের রেসিপি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পোস্ত, বাদাম আর কাজু বাদামগুলিকে শিলপাথরে বেটে নেওয়া হচ্ছে। এবার আমি পটলগুলিকে ভালোভাবে ভেজে নেব। পটলগুলি ভাজার আগে আমি কড়াইতে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে কিছু কাজু বাদাম ভেজে নেব। তো একটু লাল লাল করে আমাদের কাজু বাদামগুলি ভেজে নিতে হবে, এগুলো আমাদের পরে কাজে লাগবে। মিডিয়াম হিটে রেখে আমাদের কাজু বাদামগুলিকে ভেজে নিতে হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কাজু বাদামগুলি আমাদের ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলিকে তুলে নেব। এবার আমি পটলগুলিকে ভালোভাবে ভেজে নেব। আজকের রেসিপি দই পটলের জন্য আমাদের পটলগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে। একটু লাল করে আমাদের এই পটলগুলিকে ভেজে নেব। পটল দিয়ে তো অনেক রেসিপি এই বাড়িতে রান্না করা যায়, কিন্তু বাড়িতে এইভাবেও পটল দিয়ে দই পটল তৈরি করে দেখবেন একদমই নিরামিষ পদ্ধতিতে।
এদিকে আমি পটলগুলিকে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে ভালোভাবে ভেজে নেব। মিডিয়াম হিট রেখেই আমাদের পটলগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পটলগুলি আমাদের প্রায় ভাজা হয়ে গেছে। আর একটু ভেজে নিয়ে আমরা পটলগুলিকে তুলে নেব। আজকের রেসিপি দই পটল রান্না করার জন্য আমি কিছু মশলা আগের থেকেই রেডি করে রাখবো। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পোস্ত, কাজু বাদাম, বাদামের বাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা আর আদাও বাটা হয়ে গেছে। এরপর আমি একটি মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো ধনে জিরা গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো গরম মশলা দিয়ে দেব। এরপর অল্প পরিমাণ জল দিয়ে ভালোভাবে পেস্টটা তৈরি করে নেব। ভালোভাবে আমাদের মশলাগুলিকে নেড়েচেড়ে নিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আজকে রান্নার জন্য আমাদের মশলার পেস্টটা একদমই রেডি হয়ে গেছে। এদিকে আমাদের পটলগুলিও ভালোভাবে ভাজা হয়ে গেছে, একদম আমি লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি একটা টমেটোকে পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমাদের সকল রকমের মশলাগুলি রেডি হয়ে গেছে। তো এখানে আমি কিছুটা পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। টক দইটাকে আমাদের ভালোভাবে নেড়েচেড়ে ফাটিয়ে নিতে হবে। তো এখানে আজকের রেসিপির জন্য আমাদের টক দইটাকে ভালোভাবে ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। আজকের রেসিপির জন্য আমাদের সব কিছু ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার আমি পটলগুলি তো আমাদের ভালোভাবে ভাজা হয়েই গেছে। এবার এই কড়াইতেই আমি আর একটু পরিমাণ তেল দিয়ে দেব। তো আমি এখানে সরিষার তেল ইউজ করছি, আপনারা চাইলে অন্য কোনো তেলও ইউজ করতে পারেন। তো তেলটাকে আমাদের ভালোভাবে গরম করে নেওয়ার পর এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো এই শুকনো লঙ্কাগুলিকে আমাদের ভালোভাবে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কাগুলি ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি 3 থেকে 4টে তেজপাতা দিয়ে দেব। আবার নেড়ে চেড়ে নিয়ে আমি এবার দিয়ে দেব 5 ফোড়ন। ভালোভাবে সব কিছু নাড়াচাড়া হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দেব টমেটোর পেস্টটা। তো এটাকে আমাদের ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করার পর দেখতেই পাচ্ছেন এখানে টমেটো থেকে আমাদের জলটা কিভাবে সরে আসছে। তো আবার আমাদের ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে।
দই পটল রান্না করার জন্য আমাদের গ্রেভিটাকে ভালোভাবে তৈরি করে নিতে হবে, তাহলেই স্বাদটা ভালো আসবে। টমেটোর পেস্টটা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেলে এবার আমি এখানে মশলার পেস্টটা দিয়ে দেব, যেটা আমরা আগের থেকে মিশিয়ে রেখেছিলাম। এবার আমরা ভালোভাবে নেড়েচেড়ে নেব। মশলাটাও আমাদের ভালোভাবে কষানো হয়ে গেলে এবার আমি এখানে আদা আর মরিচ বাটার পেস্টটা দিয়ে দেব। কাজু বাদাম, চীনা বাদাম এবং পোস্তর যে পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটাও আমরা এখানে দিয়ে দেব। ভালোভাবে নেড়েচেড়ে আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মশলাটা আমাদের ভালোভাবেই কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব টক দইটা, যেটা আমরা ফাটিয়ে রেখেছিলাম। সব কিছুকে আমরা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। বারবার আমাদের নেড়েচেড়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। তো কম হিট দিয়েই আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই রেসিপি বাড়িতে নিরামিষের দিনে রান্না করে নিলে ভাতটা খুব বেশি খাওয়া যাবে এবং খুবই স্বাদের হয়ে থাকে। এই রেসিপি আপনারা বাড়িতে তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে আমাদের কষিয়ে নিতে হবে মশলাটাকে। আমার কুকিং চ্যানেলের রেসিপিগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার রেসিপিগুলি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সব কিছু মশলা কষানো হয়ে গেছে, কালারটাও খুবই সুন্দর এসেছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে পছন্দের হবে। সবজির মধ্যে আমার পটলটা অনেক ফেভারিট, তো তার সাথে এই পটল দিয়ে একটা দুর্দান্ত রেসিপি তৈরি করে নিলে তো আর কোনো কথাই নেই।
এই রেসিপি রুটি, পোলাও এবং ফ্রাইড রাইসের সাথেও খেতে অনেক ভালোই লাগে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের আজকের রেসিপি দই পটলের জন্য মশলাটা আমাদের ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। ভালোভাবে আমরা সব কিছুকে আবার নেড়েচেড়ে নিয়ে নেব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন জলটা আমাদের ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা পটলগুলি দিয়ে দেব। পটলগুলি দিয়ে দেওয়ার পর আমি 4 থেকে 5 মিনিট মিডিয়াম হিটে রেখে পটলগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। পটলগুলোকে এইভাবে 4 থেকে 5 মিনিট সেদ্ধ করে নিলে পটলের ভিতরেও মশলার গ্রেভিটা ভালোভাবে ঢুকে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আজকের রেসিপি দই পটল আমাদের একদমই রেডি হয়ে গেছে। মশলার পেস্ট যখন তৈরি করেছিলাম তখন আমি ওইখানে গরম মশলা দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি আর গরম মশলা দেব না। এখানে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ ঘি। ঘিয়ের পরিমাণটা আমাদের কমিয়ে দিতে হবে, যেহেতু চারিদিকে অনেক গরম, সে কারণে ঘিয়ের পরিমাণটা আমাদের কমিয়ে দিতে হবে। দই পটলের গ্রেভিটাও দেখতে পাচ্ছেন খুবই ভালোভাবে হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন আজকের রেসিপি আমাদের একদমই রেডি হয়ে গেছে দই পটল। তো আমি যে কাজু বাদামগুলিকে ভেজে রেখেছিলাম এগুলো এর উপরে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন দেখতে অনেক সুন্দরই হয়েছে, কালারটাও অনেক সুন্দরই এসেছে। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের রেসিপি এতটুকুই, দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। সকলকে ধন্যবাদ।